আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সৌদি আরব হাফার আল্ বাতেন। সৌদি আরব হাফার আল বাতেনে খুব সুন্দর একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। আপনারা দেখছেন সৌদি আরব হাফার আল্ বাতেন শহরে যে খুবই সুন্দর একটা মসজিদ গোলাকারে করেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসলে অনেক পুরানো মসজিদ ছিল এখানে একটি। আমরা যখন সৌদি আরবে দুই যুগ আগে এসেছি তখন দেখেছিলাম এটিকে ভেঙে এখন গোলাকার করে এত সুন্দর করে একটি মসজিদ তারা করিয়েছেন। খুবই সুন্দর, বাইরে একেবারে মনোরম পরিবেশে যে মসজিদ পাচ্ছেন, এটা আসলে কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। সেই মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একেবারে বাইরে থেকে যতটুকু সুন্দর দেখাচ্ছে, কিন্তু ভিতরে আরও খুবই সুন্দর মসজিদটি। এখানে হাফার আল বাতেনে, হাফার আল বাতেন শহরে এই ধরনের সুন্দর মনোরম পরিবেশে আর মসজিদ নেই। তবে মসজিদ অনেকগুলো আছে, তবে এই মসজিদের মতো ডিজাইন করা, গোলাকার করে একেবারে সুন্দর ডিজাইন করে যে মসজিদটি তৈরি করেছেন, সেই মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি। মিনার খুব ছোট খাটো করে যে মিনারটি তৈরি করেছেন, সেই মিনারটিও এটি আপনারা দেখছেন। এখন একেবারে বিকালবেলা কিছুক্ষণ নামাজের আজান দিবে। এখানে একেবারে সৌদি আরব হাফার আল বাতেনে যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীরা সবাই এখানে একসাথে নামাজ পড়বেন। আমরা এখানে নামাজ পড়তে আসি এই প্রায়। সেই মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর একেবারে ডিজাইন করে মসজিদটি তৈরি করেছেন।